হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু মঙ্গলবার, আর দেখো আজকে কিন্তু প্রচুর রোদ বেরিয়েছে, তো মেঘলা ওয়েদার কিন্তু আজকে নেই, অন্যান্য দিন যেরকম মেঘলা ভাব থাকে। তো মেয়ে সকালবেলা স্কুলে চলে গেছে, আর তোমাদের দাদা ভাইও একটু বেরিয়েছে। তো দেখো ভাত এদিকে হচ্ছে আমার, আর এদিকে আলু পটল দেখো কুচিয়ে আর কি রেখে দিয়েছি, এটা আর কি ভাজা করব। আর আলু আর ডিম না সিদ্ধ করে রেখে দিয়েছি। তো আজকে আলু ডিমের তরকারি করব, যে করে মাছ আনেনি। হুম আর এদিকে দেখো কড়াইটাও আমার গরম হয়ে গেছে। তারপরে আর এদিকে দেখো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কেটে রেখেছি, আর আটা দেখো মেখে রেখেছি। রুটি করব সকালে, তোমাদের দাদাভাই আমার মেয়ের টিফিন আর কি। আর মেয়েকে আজকে না টিফিনে না বিস্কুট দিয়ে দিয়েছি। কি বলো তো, রুটি করতে আটাটা মাখা ছিল না বলে না কিছু ওকে টিফিন করে দিতে পারিনি, তো বিস্কুটই আজকে দিয়ে দিলাম, যে মানে চকলেট বিস্কুট এনেছিল, তো সেটাই আর কি দিয়ে দিয়েছি মেয়েকে টিফিনে। তো চলো আজকে ভাজাটা আর কি বসিয়ে দিই আগে। আর তোমাদের দাদাভাই তো আজকে অফিসে যাবে, তো তাড়াতাড়ি করেই আজকে রান্নাটা আর কি করে, মানে সকালে উঠেই আমার করতে হয়। হুম আর এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, তো তো এ তেলও দিয়ে দিয়েছি। হুম তার মধ্যে দেখো কালো জিরে আর কি ফোড়ন দিয়ে দেবো। আর কি বলতো, এক হাতে না ক্যামেরা নিয়ে নিয়ে আর কি মানে ফোনটাকে নিয়ে আর কি ভিডিওটা করছি, ঠিক আছে। তো ভেবেছিলাম এক জায়গায় রাখবো, পরে আর কি রাখবো বলে, আর সময় মানে কী বলতো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে করছি, তো এর জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, কালো জিরেটা দেখো তেলটা গরম হয়ে গেছে, তো কালো জিরে তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। হুম আর তো দু চামচ মতো দিলাম, কেন অনেকটা পরিমাণ। আর দেখো পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি, এটা দেবো, কেন পটল আর আলু পেঁয়াজ আলুর মধ্যে না হ্যাঁ একটু পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে টেস্টটা। তো যাই যাই হোক, তো এটাই আর কি ভাজা ভাজা করবো। আর লঙ্কা চিড়ে রেখেছি, ভেবো না যে গোটা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি বলে। হুম তো এইভাবে খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগে। তোমরা যারা আর কি আমার বন্ধুরা তোমরা দেখছো, তা এইভাবে খেয়ে দেখবে দারুণ লাগে। আবার এমনি শুধু যদি আলু পটল কুচিয়ে যদি ভাজি লঙ্কা দিয়ে, সেটাও ভালো লাগে কালো জিরে দিয়ে, পেঁয়াজ যদি না দেওয়া হয়। হুম তো দুইভাবেই আমি করি। হ্যাঁ যেরকম ধরো পেঁয়াজ ছাড়াও করি, আবার পেঁয়াজ দিয়েও রান্নাটা করি, আলু পটল কুচিয়ে নিয়ে ভাজা। দেখো পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে গেলে তারপরে আমি দেখো আলু পটলটা আর কি দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতও আমার হয়ে এসছে, ভাতটাও আমার উবুর দিতে হবে। এদিকে দেখো হ্যাঁ ভাতটাও উবুর দিতে। আর মেয়ে কী বলো তো, মেয়ে তো স্কুলে গেছে, তো তো সেই ফাঁকে আমার না রান্নাটাতে তাড়াহুড়ো করে করে নিতে হয়। আর তোমাদের দাদা ভাইও অফিসে যাবে, আর মেয়ে স্কুল থেকে আসলে না আমি না কোনো কাজই করতে পারি না, মানে ও এত দুরন্ত করে, এসেই এটা দাও ওটা দাও, মানে এটা ধরে ওটা ধরে এরকম করতে থাকে। তার জন্য আমি না সকাল সকাল এর জন্য রান্নাটা আগেই বসাই। হুম ধরো গেটে জল দিয়ে এসে আগে রান্নাটা বসিয়ে দিই। হ্যাঁ হাত মুখ ধুয়ে ব্রাশ করে চা একটুখানি খাই, তোমাদের দাদাভাই উঠলে খাই, আর যদি না ওঠে তাহলে পরে খাওয়া হয় আমার চাটা। এক গ্লাস জল খেয়ে আর ওষুধটা খেয়েই আমি আর কি রান্নাটা বসিয়ে দিই, জামা কাপড় ছেড়ে ঠেড়ে নিয়ে তারপরে।
আর কি বলতো, বাসি জামা কাপড় না ছাড়লে না ভালো লাগে না, কেমন লাগে যেন। তো যাই হোক, তো আর এদিকে দেখো আলু পটল কুচানি কুচিয়ে যেটা রেখেছি সেটা দেখো মানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ আর লঙ্কা যেটা ভাজা ভাজা করলাম তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে তার মধ্যে নুন, স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে দেবো। হুম, দিয়ে একটু ভাজা ভাজা করেই এটাকে নামিয়ে দেবো। দেখো এই ভাজাটা না কী বলতো, সকালে টিফিনে রুটি দিয়েও খাওয়া যায়, আর এমনি অল্প একটু রেখে দেবো, ভাত দিয়েও খাওয়া যাবে। কড়াইতে দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু অল্প না, অনেকটা পরিমাণই ছিল, ঠিক আছে। হ্যাঁ, কী বলতো আমাদের হয়ে যায়, আমরা তিনজন মানুষ খাই তো আমাদের হয়ে যায়। আর তোমাদের দাদা ভাই রুটি দিয়ে খায়, আমি একটুখানি মাঝে সাঝে রুটি দিয়ে খাই বা ভাত দিয়েও খাই। আমি কী বলতো, যেদিন দেখি অতিরিক্ত গ্যাস হচ্ছে বা কোনো কোনো সমস্যা হচ্ছে আমি ভাতটা খেয়ে নিই, আর যদি ভাতটা যদি না খাই তাহলে রুটি দিয়ে অনেক সময় খেয়ে নিই তরকারি। তো যাই হোক, আগে তো জল চিনিটা খুব খেতাম, তো এখন আবার বেশ একটু কমেছে, কেন তোমাদের দাদাভাইয়ের সুগারটা না আবার একটু বেড়েছে, তার জন্য আমি ভাবলাম যে না এবার কষ্ট হয়ে মানে আমার নিজের কাজের চাপের জন্য কী বলতো রান্না করতাম না তরকারিটা, কিন্তু এখন আমি বলছি না রান্না এখন করতেই হবে। তো যাই হোক চলো, তো আলু আর পটলটা কুচিয়ে আর কি ভাজা ভাজা করে মানে নুন হলুদ দিয়ে দিয়েছি তার মধ্যে, দিয়ে এটার ভাজা ভাজা করে নামিয়ে নিই। হুম, এটা নামিয়ে তারপরে না রুটিটা আগে করে নেবো, তাহলে কী বলতো রুটিটা হয়ে গেলে হ্যাঁ চাপটা কম হবে, তারপরে আস্তে ধীরে ডিমের তরকারিটা করলেই হয়। আর এদিকে দেখো চলো ভাতটাও আমি এবার উবুর দিয়ে নিই, কেন বলো তো। আর এদিকে এবার ফোনটাকে ক্যামেরাটা জলের বালতির ওপরে রেখে তো ভিডিওটা করছি, ঠিক আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ভাতটা দেখো আমার হয়ে গেছে, তো আবার আমি আবার ফোনটাকে এদিকে ভালো করে ঘুরিয়ে নিলাম, কেন আমাকে দেখা যাচ্ছিল না। তো যাই হোক চলো ভাতটাকে এখন উবুর দিয়ে নিই। হুম, দিয়ে তারপরে আর কি রুটিটা তারপরে করব, ঠিক আছে। রুটিটা তো করা হয়নি এখনও। আর তোমাদের দাদাভাই যদি খাবারটা না নিত না তাহলে কি বলো তো, যদি দেরিতে যেত বা খাবার দাবার এসে খেয়ে যেত তাহলে আর অসুবিধা হতো না, কিন্তু কি বলো তো অফিস থেকে আর বেরোনোটা তো সম্ভব হয় না, হ্যাঁ। তো ওই জন্য খাবারটা তোমাদের দাদাভাই নিয়ে যায়। আর ঠান্ডা করে কেন দিই বলো তো, ঠান্ডা করে না দিলে তোমাদের দাদাভাই একদমই মানে খাবারটা বলে বলবে যে দেখো ঠান্ডা করে না দিলে নষ্ট হয়ে যাবে, তো খাবারটাও অসুবিধা হয়ে যায় খেতে। হুম, যাই হোক। আর এদিকে দেখো আমি যে পটল আলু যে ভাজাটা বসিয়েছি সেটাও দেখো নাড়াচাড়া করে দিচ্ছি। হুম, কী বলো তো নাড়াচাড়া না করলে তো আবার ওটা হবেও না। আমি আবার দেখো তোমাদেরকে একটুখানি দেখে নিলাম, হ্যাঁ যে দেখা যাচ্ছে কি যাচ্ছে না সেটাই। যাই হোক তার সঙ্গে থাকো, হ্যাঁ আর দেখতে থাকো, ঠিক আছে। তা চলো। আর এদিকে দেখো তেলের শিশিটারও এদিকে আমি সরিয়ে নিচ্ছি একটু একটু করে, কী বলো তো রান্না করি আর একটু একটু করে সব সরিয়ে রাখি, কী বলো তো কোন সময় এঁঠো কাটা তো এমনি লেগেই যায় যেগুলো ডেইলি ইউজ করি। তো তারপরে দেখো একেবারে রান্না করে তারপরে এদিকে একদম ডিমের ঝোল ঝোল দিয়ে মানে বসিয়েছি, তখন তারপরে আবার তোমাদের কাছে চলে আসলাম। এদিকে দেখো আলুটা সিদ্ধ করে নিয়েছি বলে না খুব তাড়াতাড়ি আমার ডিমের ঝোলটা হয়ে গেল। জাস্ট মশলাটা কষিয়ে একবার মানে মশলাটা কষিয়ে জল ঢেলে দিলাম, হয়ে গেলো। তারপরে দেখো এই আটাও মাখা হয়ে মানে রুটি হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতও করে মানে ভাতও উবুর দিয়ে দিয়েছি, তোমরা তো তখন দেখলে।
তোমরা একবার দেখে নাও আমার রান্না, ডিমের ঝোল ভাত
আর এদিকে গোছাবো। তারপরে একবারে চলে আসলাম রান্না দেখাতে। দেখো ডিমের ঝোলটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
এদিকে ডিমের ঝোল আর এই দেখো ভাত, ঠিক আছে, তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো।
হুম,
আর আলু পটল কুচিয়ে ভাজা ওইটুকু।
আর এদিকে আলু পটল কুচিয়ে ভাজা হয়েছে।
আর মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসেছে, তারপরে আর কি ভিডিওটা শুরু করি মানে করছি, ঠিক আছে।
তো চলো
তারপরে দেখো গ্যাস ওভেন মুছে টুছে পরিষ্কার করে নিয়েছে তোমাদের দাদাভাই খাবার নিয়ে তারপরে চলে গেছে।
আর বাসনগুলো।
হুম, আর বাসন মেজেছি দেখো, বাসন মেজে এখানটায় তুলে রাখলাম। ভিডিওটা এবদি শেষ করে রাখ।